চুরাইবাড়ি দয়ানন্দ আশ্রমের গোমাতা দেখো কত সুন্দর, মানে দেখলে শুধু দেখারও ইচ্ছা করে। তো এটি মানে সকালবেলা আমি ভিডিও করছিলাম, তো সকালবেলা তারা ঘরের মধ্যেই রইছে। তো আমি গেছি, আমার লগে পিসিও গেছেন। তো যাওয়ার পরে ভাবছিলাম তোমরার সাথে একটু শেয়ার করবো। তো মানে দেখলে এনে দেখলে একটা ভয় করে, মানে কত বড় বড়, আসলে আমরার বাড়ি করে তো এত বড় বড় হয় না। এটি দেশি গরু, এটি বলে মানে ইঞ্জেকশন দিয়া এটিতে জার্সি বানানো হয়েছে আর কি। তো প্রথমে যেটা বাছুর আমি দেখাইছি এটারে মানে খুবই ভালো লাগছে, আদর করছি, এটা বাইরে আসলো। আর ওই যে দেখায় কালো আর সাদায়, এটারে আদর করার লাগিয়া খুব ইচ্ছা করছে, কিন্তু এটার মায়ে এটারে আমরা কাছে আইতেই দিছে না। পিছনে আসলো, পিছনে থেকে পিছিয়ে ডাকতে ডাকতে এটারে সামনে আনছইন। ওই যে দেখো হাত বাড়াইয়া ডাকতে ডাকতে কিন্তু সামনে আনছইন। কিন্তু এটার মার এত বুদ্ধি, এটার মায়ে কিতা করছে, তাই বাচ্চারে আদর করতে ব্যস্ত, মানে আদর করিয়া বুলাইতো স্যার যে আমরার কাছে আইতো না। সত্যি সত্যি কিন্তু তাই মায়ে আমরার কাছে আইতে দিছে না, আমরার কাছে আইছেও না। তো দূরের থেকেই মানে দেখছি, আর কাছে তো আইলই না। তো আমার সাথে সাথে তোমরা কার কার ভালো লাগছে অবশ্যই জানাইও। এরকম মানে গোমাতা দেখতে আমার খুব ভালো লাগে। আর বাইরেরটা দেখো, বাইরেরটা একদম মানে খুব সুন্দর এক কালারের, তবে খুব ভালো লাগছে। ভিতরেরটারে এরকম কাছে পাইয়া একটুকু আদর করতে পারলাম না, খুব আফসোস লাগে ভিতরেরটারে একটু আদর করা।